নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমি এবং আমার পরিবারও বেশ ভালো আছি। আমি বনশ্রী, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের দিনটি শুরু করছি। আজকের দিনটি হলো মঙ্গলবার। তো এখন যেহেতু আমি প্রতিদিন ব্লগ শেয়ার করতে পারছি না, তো সেই জন্য কিন্তু একটু মানে ডেটের একটু এলোমেলো হচ্ছে, মানে দিনের দিনের আপডেট ভিডিও দিতে পারছি না আমি, কারণ একটু কাজের মধ্যে আছি। তো এই 2 মাস হয়তো একটু মানে এরকমই হবে, একদিন ছাড়া ছাড়াই আমি ভিডিও দেব, কারণ এই 2 মাস আমি একটু কাজের মধ্যে থাকবো। তো যাই হোক, আজকে মঙ্গলবার আর তোমরা কিন্তু আমার ব্লগটা দেখছো ঘুরে সোমবার। আর এই যে দেখো, সকালে ঘুম থেকে উঠে আমি কিন্তু একদম সোজা ঠাকুর ঘরেই চলে এসেছি। আর আজকের ব্লগটা শুরু করছি ঠাকুর ঘর থেকেই। তো কি হয়েছে বলো তো, আজকে ঘুম থেকে উঠতে কিন্তু অনেকটাই দেরি হয়ে গেছে। যখন ঘুম থেকে উঠে দেখি প্রায় 6টা বেজে গেছে, তখন তো আমি কি করব কিছু খুঁজেই পাচ্ছি না যে কোনখান থেকে কাজ শুরু করব। তো চটপট করে আগে কোনো দিকে না তাকিয়ে বাসি ঘরটা ঝাঁট দিলাম। তো ঝাঁট দিয়ে স্নান করে চলে এসেছি ফুলগুলো তুলে পুজো করতে। আর দেখো কত কম ফুল ফুটেছে, এই যে নীলকণ্ঠ কয়েকটা ফুল ফুটেছে আর একটু লাল জবা, আর টগর ফুটেই নি বললে হয়। আর বেল গাছে এত বড় আমাদের বেল গাছ, কিন্তু বেলপাতা পাওয়া যাচ্ছে না জানো তো, সব পোকায় খেয়ে গেছে। তো ফুল তো অনেকটাই কম, আগে তো তোমরা দেখতেই যে ঝুড়ি ভর্তি করে ফুল নিয়ে আসতাম, তো এখন একদমই ফুল কমে গেছে। তো যাই হোক, চলো পুজোটা করে নিই। আর কি বলো তো, সকাল সকাল যদি না পুজোটা করি না, তাহলে বেলার দিক করে আর সময় করতেই পারবো না, কারণ শীতের সময় সময়টা মানে এতই বেলাটা ছোট হয়ে গেছে যে কাজ করতেই কুলোয় না। আর যদি একবার সংসারের কাজে হাত দিয়ে ফেলি তাহলে কিন্তু আর ঠাকুরের কাজ করতে আসা হবে না, তখন এই করছি যাব করছি যাব করতে করতেই কিন্তু অনেকটা দেরি হয়ে যাবে। আর কি বলো তো, সকাল সকাল উঠে মানে কি বলো, মানে ওই ঠাকুরের কাজটা ঠিকঠাকভাবে মন দিয়ে না করতে পারলে না সত্যি মানসিক শান্তি পাওয়া যায় না। তো সেই জন্য কিন্তু সকালে উঠে আগে ভাবলাম যে পুজোটা করে নিই, আজকে আবার বাবুর পরীক্ষা আছে, তো পুজোটা করে তারপর বাকি কাজগুলো করব।
এদিকে তো বাবু পড়তে বসেছে আর বোন এখনও ঘুম থেকে ওঠেনি, তো ওকে ডেকে দিয়ে আমি পুজো করতে এলাম। তো এখন উঠেছে কিনা জানি না। আর আমি আর তোমাদের দাদাভাই দুজনেই চা খেয়ে নিয়েছি, এখন শুধু বাকি আছে বোন। তো ওরা ঘুম থেকে উঠলেই ওদেরকে চা বানিয়ে দেব। আর কি বলতো, মটরটা সেদ্ধ করতে বসে দিয়ে এসেছি পুজো করতে, কারণ আজকে মুড়ি খাওয়ার জন্য হবে, একটু ঘুগনি করব। তো সেই জন্য মটরটা সিদ্ধ করতে দিয়ে পুজো করতে এলাম। তাতে কি হবে, এদিকে পুজোটাও আমার হবে আর ওইদিকে কিন্তু মটরটাও সেদ্ধ হতে থাকবে, তাই না? তো দেখো পুজো সেরে নিচে এলাম। তো নিচে এসে বোনের জন্য একটু চা বানিয়ে নিলাম। আর দুষ্টুকে একটু বিস্কুট জল খাওয়াচ্ছে। বাচ্চাটা না খাওয়ার খুব জ্বালা, এমনিতে কোনো সমস্যা নেই কিন্তু খাবে না। এমনিতে কোনো কান্নাকাটি নেই, ভালোভাবে খেলছে সবাইয়ের সাথে, সবাইয়ের কাছে যাচ্ছে, কিন্তু খাওয়ার সময় হলেই তার সমস্যা, খাওয়ার সময় হলেই সে খাবে না। তো এই দুষ্টুমিটা করছে। আর এদিকে দেখো আমি মুড়ি খাওয়ার জন্য যে মটর সিদ্ধ করেছিলাম, তো মটরটা তো সেদ্ধ হয়ে গেছে, এসে দেখি মটর সেদ্ধ হয়ে গেছে। আর এখন এই যে মশলাটা ভেজে নিচ্ছি। তো মুড়ি খাওয়ার জন্য আজকে হবে ঘুগনি, ঘুগনি মুড়ি সকালের টিফিন হবে আমাদের। বাবুর জন্য ভাত বসাবো বলেছিলাম, কিন্তু বাবু বলল গরম ভাত খেয়ে যাবে না, ও ঘুগনি মুড়িই খেয়ে যাবে। আর বলল যে আজকে খুব তাড়াতাড়ি চলে আসবে, কারণ আজকে ওদের প্র্যাকটিক্যাল পরীক্ষা আছে, শুধু প্র্যাকটিক্যালগুলো জমা দেবে। তো সেই জন্য বললো যে খুব একটা দেরি হবে না মা, ভাত রান্না করার দরকার নেই, আমি এসেই ভাত খাবো। নে, নিয়ে আয়। কি খাচ্ছ মিমি বলো?
এরপর কমলা মাখা।
কমলা মাখা কি কি দিয়ে মাখিয়েছি বল?
এটা আছে কাঁচা লঙ্কা, সরষে আর লবণ।
ও দেখি একটু খেয়ে দেখি টেস্ট কর। বাবারে, একটু একটু লবণ লাগবে।
লবণ লাগবে একটু। দেখি তোর বিট নুনটা কোথায়?
ওখানে।
এটা?
হুম হুম, না ওটা নয় রে।
এইটা না?
হ্যাঁ ওইটাই আছে। বোন কমলা মাখিয়েছে, দারুণ লাগলো। আরেকটা দে, আর একটু নুন মাখিয়ে দে, নুনটা একটু কম হয়ে গেছে।
হ্যাঁ
মামি একটু খাবো।
নে।
ঝাল ঝাল আর একটু দে।
হুম।
তো দেখো দুটো কমলা অনেক দিন ধরেই পড়েছিল, ভাই নিয়ে এসেছিল। তো বোন দেখতে পেয়ে সেটাকে সর্ষে বাটা দিয়ে মাখিয়েছে আর খেতে কিন্তু দারুণ হয়েছিল। বাড়ির সবাইকে দিয়েছে, তো বাড়ির সবাই বলল যে খুব ভালো হয়েছে খেতে, খুব টেস্টি হয়েছিল, নুন নুন ঝাল ঝাল, খুব ভালো লেগেছিল। আর তোমরা তো দেখলেই দুষ্টু কীভাবে ওই কমলা মাখাটা খাচ্ছে। এই সব খাবার খাবে, কিন্তু যেটা প্রয়োজনীয় খাবার, যেটা মানে খেতে হবে, ভাত মুড়ি এগুলো কিচ্ছু খাবে না, শুধু ওই বিস্কুট খাবে আর কুরকুরে খাবে, লেস খাবে আর এরকম টক খাবে, হ্যাঁ এই সমস্ত খাবার খাবে। আর দেখো এই যে চিংড়ি মাছগুলো তোমাদের দাদাভাই কালকে নিয়ে এসেছিলো, গতকাল, কিন্তু গতকাল আর রান্না করিনি, অনেকটা দেরি করে নিয়ে এসেছিলো তো, আর গতকাল তো ডিমের তরকারি করেছিলাম, ওই জন্য এগুলো রেখে দিয়েছিলাম। তো তখন শুধুমাত্র দাঁড়গুলোকে কেটে রেখে দিয়েছিলাম, আর কিছু পরিষ্কার করিনি তাড়াহুড়োর মাথায়। তো এখন দেখো চিংড়ি মাছগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। আর চিংড়ি মাছ পরিষ্কার করলে না অবশ্যই যে মাথায় যে ওই যে সুঁটটা থাকে, যে কাঁটাটা থাকে, ওই কাঁটাটা কিন্তু তুলে দেবে। ওই কাঁটার নিচে কিন্তু খুব নোংরা থাকে, তো ওইগুলোকে কিন্তু ভালো করে পরিষ্কার করতে হয়। আর চিংড়ি মাছ বাছার জন্য না কাঁচিটাই ভালো। আর এই যে দেখো এই যে সিদ্দাঁড়াতেও একটা নোংরা থাকে, সরু সুতোর মতো, একটা কালো সুতোর মতো থাকে, তো ওইগুলোকে কিন্তু পরিষ্কার করে দিতে হয়। তো সেগুলোই আমি পরিষ্কার করছি। আর মাছগুলো না একটু মানে এ হয়ে গেছে, মানে একটু নেতিয়ে গেছে, কারণ কালকের মাছ তো ফ্রিজে রেখেছিলাম কাকিমাদের, কিন্তু তবু যেন মনে হচ্ছে যেন একটু কেমন কেমন হয়ে গেছে। তো যাই হোক দেখো মাছগুলোকে এখন ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসে এখন নুন হলুদ মাখিয়ে দিচ্ছি। তো গতকালের ভিডিওতে তোমরা অনেকেই কমেন্ট করেছো, আমি একটা ভিডিও দিয়েছিলাম আমাদের বাড়ির পৌড়া পূজা উপলক্ষে। তো এই পুজোটা সম্বন্ধে তোমরা অনেকেই বলেছো যে তোমরা জানো না, এই পুজোটা তোমাদের ওইদিকে নেই। তো হ্যাঁ গো, এই পুজোটা কিন্তু মানে সব জায়গাতে নেই, কারণ আমি আমার বাবার বাড়িতেও কিন্তু নেই। বাবার বাড়িতে পুজোটা হয় না, কিন্তু ওই ফোঁটাটা আছে। আর অনেকের দিকে কিন্তু এই পুজো ফোঁটা কিছুই নেই, আর আমাদের বাড়িতে কিন্তু পুজোটাও হয় আর ফোঁটাও দেওয়া হয়। তবে জানো তো, সত্যি কথা বলতে আমিও এখনও পর্যন্ত এই যে পুজো, এই পুজোর যে মানে কি এটা আমিও বুঝি না। আজকে দেখো আমি চিংড়ি মাছগুলোকে ভালো করে ভাজা করে আজকে চিংড়ি মাছের মালাইকারি করব। আর কি বলো তো, তিনজন মজুর হয়েছে, ওদেরকে তো 12টার মধ্যে ভাত দিয়ে দিতে হবে। তো এই যে দেখো 12টা বেজে গেছে আর ওদেরকে ভাত দিয়ে দিয়েছি। রান্নাও আমার সমস্ত কিন্তু কমপ্লিট হয়ে গেছে। 12টার মধ্যে কিন্তু সমস্ত রান্না আমি কমপ্লিট করে নিতে পেরেছি, কারণ আমাদের ধান ঝাড়া হচ্ছে। তো ধান ঝাড়া হলে কিন্তু আমাদের এখানে মজুররা ভাত খায়, তো ওদেরকে ভাত খেতে দিলাম। আর ওই দিকটাতে ঠাকুমাকেও দিয়ে দিয়েছি। ঠাকুমা তো ঘরের মধ্যে খাবেই না, সে বাইরে না হলে কোনোদিনও খায় না, বাইরে রোদে বসে খায়। আর এইদিকে তোমাদের দাদাভাইকে কমলা মাখা দিচ্ছে বোন, তো ওইটা তোমাদের দাদাভাইয়ের জন্য ঢাকা দিয়ে রাখা ছিল, কারণ ও তখন খায়নি, পান্তা ভাত খেয়েছিল বলে বললো যে এখন খাবো না পরে খাবো।
কেমন হয়েছে বল? ওটা সরষা দিয়ে মাখিয়েছি, সরষা দিয়ে, সরষা লঙ্কা আর
তো সেটা রেখে দেওয়া হয়েছিল। এই যে খাচ্ছে আর বলছে নাকি খুব ভালো হয়েছে।
পুরো আপনার জ্বর সর্দি সব ছেড়ে যাবে।
তো দেখো দুপুরে খাওয়া দাওয়া সেরে এখন একটু বাইরের দিকে এলাম। আর এই যে আমাদের ধান ঝাড়াই হচ্ছে, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। এই যে দেখো ধান ঝাড়াই হচ্ছে, এটা হচ্ছে মোটর দিয়ে ধান ঝাড়ানো হচ্ছে। আগে তো আমাদের অনেক বড় মেশিন ছিল, মেশিনে করে ধান ঝাড়াই করা হতো। তো দেখো বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়া করে এখন আমরা চলে এসেছি একটু রেস্ট নিতে। আর দুষ্টুমণি এই যে ঘুমে পড়েছে, আর বোনও শুয়ে আছে ফোন দেখছে, আর আমিও একটু রেস্ট নেব। রেস্ট নয়, ওই একটু বসবো আর কি। বিকেল তো হয়ে গেল, কটা বাজে রে? 3:15, মানে সেই বিকেল। তো চলো একদম তোমাদের সাথে দেখা করছি সন্ধ্যের সময়। তো ফিরে এলাম একেবারে সন্ধ্যের সময়। তো এই যে দেখো তোমাদের দাদাভাইকে কিছু বাজার নিয়ে আসতে বলেছিলাম, তো বাজার করে নিয়ে এসেছে। তো বাজারগুলো এখন ব্যাগ থেকে বের করে রেখে দেব, তবে আজকে আর গুছাতে সময় পাবো না, তো কালকে সকালে ভাবছি গুছিয়ে নেব। এখন শুধু বের করে মিড সেলফের মধ্যে রেখে দেব। তো মৌপরি ব্লগ থেকে মৌ কমেন্ট করেছো যে আমার লাইভের জন্য তুমি অপেক্ষা করো, তো শুনে খুব ভালো লাগলো। আসলে কি বলো তো, বোন এসেছে তো সেই জন্য আর এখন লাইভ করতে পারি না। আর বোনের মেয়েটা অনেকটাই ছোট, ও তো ফোন হাতে নিতেই দেয় না, মানে ফোন দেখলেই ও নেবে, ফোন কারো হাতে রাখতে দেবে না এরকমই। তো প্রচুর দুষ্টু আর নামও দুষ্টু, তো সেই জন্য এখন লাইভ করতে পারছি না। তো বোন ওরা বাড়ি গেলে তারপর আবার লাইভ শুরু করব। তাহলে তুমি মিমি বলছো যে তাহলে কি রান্না করবে তুমি?
অনেক বাজার করেছে।
কি রান্না করবে আজকে? হ্যাঁ আমি রান্না করব, তুমি রান্না করবে না? করবে না? হ্যাঁ এটা তো তোমার বাজার,
তোমার সেই গ্যাস ওভেন সব নিয়ে এসো,
রান্না করো।
তুমি যে 500 টাকা দিলে মেসোকে বাজার করার জন্য, সেই জন্য তো মেসো সব নিয়ে এসছে 500 টাকার বাজার।
তো দেখো রাতে রান্না হচ্ছে, একটু সিমাই করব, আর এই যে পরোটা ভাজছি, আর করব একটু ডিম দিয়ে ফুলকপি আলু দিয়ে একটু মাখা মাখা তরকারি। তো এই হবে রাত্রের মেনু। আর তোমাদের দাদাভাই বাড়িতে খাবে না, ওদের একটু ফিস্ট আছে, তো বাইরে খাবে, আমি বোন আর বাবু করে খাবো। আর এই যে দুষ্টু আছে, তো এই যে দেখো দুষ্টু বসে বসে শুধু ওই আটা নেব আটা নেব করছে। হ্যাঁ আটা একটু দিলাম, তো সেটা নিয়ে কত খেলাখেলি করা হলো। তো তারপর এই যে দেখো আবার সেই পরোটার ওপর ই করছে, বদমাশি করছে। আর বোন তো এসে পড়েই বলছে বাড়ি যাওয়ার জন্য বায়না ধরছে যে আমি কালকেই বাড়ি চলে যাব। সেগুলোই সমস্ত কথা বলছিলাম। আর কথা বলতে বলতে এই যে রুটি বানাচ্ছিলাম, রুটি নয় সরি পরোটা ভাজছিলাম।
1 তারিখ তো চলে যাবো
তুই একদিনের জন্য যাবি কৃষ্ণনগর? তুই
আমি।
1 তারিখে চলে যাবো।
তুই তোর কাজ করবি, তুই তাড়াতাড়ি ঘর চলে যাবি।
আর হ্যাঁ, রেজিস্ট্রি আছে একদিন,
সেই তো রেজিস্ট্রি যেদিন হবে সেদিন দু বোনে একসঙ্গে চলে যাবো।
রেজিস্ট্রি কবে আছে? তার আগে।
তুই তো তোর কৃষ্ণনগর চলে যাবি, আমি আমার ঘর চলে আসবো। এই তো
ব্যাগপত্র নিয়ে আমি রেজিস্ট্রি অফিসে বসে থাকবো, খেয়ে দিয়ে কাজ কি।
এই কোথায় রেজিস্ট্রি?
তুলে দিছে।
ভালো করে ফটো হাই কর,
পরীক্ষা দিবে না? হাই বলে দাও,
কথা বল।
কে হাই বললো?
কে বললো?
কে বলো?
মিমি।
মিমি।
তুমি একটা ছড়া বলবে যে?
ছড়া বলে দাও, একটা ছড়া বলে দাও।
একটা ছড়া বলে দাও তো।
আমি একটু করি না।
তুমি নিজে একটু করো। গুড নাইট বলে দাও, বলে দাও, বলো গুড নাইট বলো বন্ধুদের, গুড নাইট বলে দাও।
দাদা রে, দাদা দাদি দাদা রে, গুড নাইট।
বলে আমি খাওয়া দাওয়া করে এখন
আমি খাই দা করে একদম ঘুমিয়ে পড়ছি।
বল তোমরা সবাই ভালো থেকো,
তোমরা সবাই ভালো থেকো।
আর আমার মিমিকে
আর মিমিকে
অনেক ভালোবাসা দাও,
না কি বেটু, ভিডিও কল লাইক করে
বলে দাও
বলে দাও তো।
ভিডিও লাইক করে, কমেন্টে
লাইক।
লাইক
মাইক মা লিখে।
মাই।
তো চলো বন্ধুরা, আমাদের রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন আমরা ঘুমোতে এসেছি। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে আগামীকাল আর একটি নতুন ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, শুভরাত্রি।
<laughs>